AlHikmahAsSauda, ইলমুল হিকমার সেই হারানোঅধ্যায় যা পড়লে ফেরেশতাদের অদৃশ্য জগতে প্রবেশ করা যায়। প্রিয় দর্শক, কল্পনা করুন এমন এক হারানোঅধ্যায় যা মানুষের আত্মাকে কাঁপিয়ে দিতে পারে, ফেরেশতাদের অদৃশ্য জগৎ খুলে দিতে পারে। শত শত বছর ধরে গোপন রাখা হয়েছে এই অধ্যায়, কারণ এতে আছে রক্ত শীতল করা মন্ত্র, ভয়ঙ্কর রিচুয়াল আর আল্লাহর দেওয়া ইলমুল হিকমার পরীক্ষা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সেই রহস্য আল-হিকমাহ আস-সাওদা। উপস্থাপক পরিচিতি: হাফিজ সাইফুল্লাহ মানসুর আবির, আধ্যাত্মিক সাধক, আমিলে কামিল। আজকের ভিডিওতে আমি শুধু আপনাদের রহস্য বলবো না, বরং শিখাবো কিছু বাস্তব রিচুয়াল আর মন্ত্র যা পড়লে মনে হবে ফেরেশতাদের অদৃশ্য দরজা আপনার সামনেই খুলে যাচ্ছে। মনে রাখবেন, সব শক্তি একমাত্র আল্লাহর। অধ্যায় ১, হারানো অধ্যায়ের গল্প। প্রাচীন আরবের মাজার, মরুভূমির দরবেশ আর মিশরের ফিরাউনদের মাঝে ঘুরে বেড়াত একটি নাম, আল-হিকমাহ আস-সাওদা। লোকেরা বলতো এটি শুধু একটি অধ্যায় নয়, বরং অদৃশ্য জগতের দরজা। যে এই অধ্যায় শিখত তার অন্তর আর আগের মতো থাকত না। গল্প আছে, এক বেদুইন সাধক অন্ধকার রাতে এই অধ্যায় পড়তে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। জ্ঞান ফেরার পর সে বলেছিল, আমি আকাশের দরজার ফাঁক দেখেছি, যেখানে ফেরেশতারা আলো হাতে দাঁড়িয়ে আছে। শিক্ষা: সত্যিকার জ্ঞান শুধু আল্লাহর অনুমতিতেই প্রকাশিত হয়। অধ্যায় ২, ফেরাউনদের অভিশপ্ত রহস্য। মিশরের ফেরাউনরা পিরামিডের নিচে রক্তের রিচুয়াল করত। তারা মমিকে শক্তি দিত আল-হিকমাহ আস-সাওদার মন্ত্র পড়ে। এজন্যই তাদের চোখ আজও কবরের ভেতর জ্বলজ্বল করে বলে অনেকেই বিশ্বাস করে। কিন্তু ফলাফল, আজ তাদের দেহ শুকনো কবরেই পড়ে আছে, আত্মা পরিণত হয়েছে শাস্তির প্রতীকে। শিক্ষা: আল্লাহ ছাড়া শক্তি চাইলে সেই শক্তি অভিশাপ হয়ে ফিরে আসে। অধ্যায় ৩, হারুত মারুতের শিক্ষা। আল্লাহ কুরআনে বলেছেন, আর তারা দুই ফেরেশতার কাছ থেকে শিখত যা ফিতনা ছাড়া কিছু নয়। সূরা বাকারা ১০২। হারুতমারুত মানুষকে শিখাত পরীক্ষার জন্য। তারা সতর্ক করত, আমরা পরীক্ষা, আল্লাহ ছাড়া কাউকে ডাকো না। এ থেকেই বোঝা যায় আল-হিকমাহ আস-সাওদা আসলে মানুষের অন্তরের পরীক্ষার ফাইল। শিক্ষা: ইলম মানুষের জন্য রহমতও হতে পারে, আবার অভিশাপও। নিয়ত যেটা হবে ফল তেমনই হবে। অধ্যায় ৪, রিচুয়াল ১, ফেরেশতাদের দরজা খোলার দোয়া। শর্ত: অমাবস্যার রাত, সামনে পানি, কালো ধূপ ও কাগজ। পদ্ধতি: ১. নির্জনে বসুন। ২. ধূপ জ্বালান। ৩. কাগজে লিখুন বিসমিল্লাহির রহমানির রাহিম। ৪. চোখ বন্ধ করে ৩ বার তওবা, ১১ বার দুরুদ শরীফ, তারপর নিচের মন্ত্র ৭৭ বার পড়ুন। মন্ত্র: আল্লাহুম্মা ইয়া নূর আস-সামাওয়াতি ওয়াল আরদ, ইফতাহিলি বাবা হিকমাতিকা, ওয়াহফাজনি মিন শাররিল জিন্নি ওয়াল ইনসি, ওয়াগমুর কালবি বিনূরিকাল আজিম। অর্থ: হে আসমান ও জমিনের নূর আল্লাহ, আমার জন্য তোমার হিকমার দরজা খুলে দাও। আমাকে জিন ও মানুষের অশুভ থেকে রক্ষা করো। আমার অন্তরকে ভরিয়ে দাও তোমার মহা আলোতে। রিচুয়াল শেষে পুনরায় ৩ বার তওবা ও ১১ বার দুরুদ পড়ে পানি থেকে ৩ ফোঁটা মুখে নিন। শিক্ষা: আল্লাহর দোহাই ছাড়া কোনো রহস্যের দরজা খোলে না। অধ্যায় ৫, সুলাইমান আলাইহিওয়াসাল্লামের আংটির রহস্য। নবী সুলাইমান আলাইহিওয়াসাল্লামের আংটি ছিল এক আশ্চর্য তিলিসম। তিনি বাতাসকে আদেশ দিতেন, জিনেরা তার কাছে নত হতো, কিন্তু তিনি কখনো বলেননি এটা আমার শক্তি। তিনি বলতেন, এটা আমার প্রভুর দান। শিক্ষা: আসল তিলিসম আল্লাহর দেওয়াই, মানুষের হাতের কিছুই নয়। অধ্যায় ৬, কাব্বালার বিকৃতি। ইহুদিদের কাব্বালা বিদ্যা আল্লাহর কিছু নাম নিয়ে গোড়া। তারা আল্লাহর নাম বিকৃত করে রিচুয়াল বানিয়েছে, ফলে রহমতের বদলে তারা পেয়েছে গজব। শিক্ষা: আল্লাহর নাম শুধু তাওহিদের সাথে পড়তে হয়, বিকৃতি করলে সেটা কালো জাদু হয়। অধ্যায় ৭, রিচুয়াল ২, আত্মা কাঁপানো মন্ত্র। শর্ত: রাত ১২টা, সামনে লাল মোমবাতি, আয়না ও পানি। পদ্ধতি ১, আয়নার সামনে বসুন। ২, ধূপ জ্বালান। ৩, চোখ বন্ধ করে ৩ বার তওবা, ১১ বার দুরুদ পড়ে নিচের মন্ত্র ৮১ বার পড়ুন। শেষও পুনরায় তওবা ও ১১ বার দুরুদ পড়ুন। মন্ত্র: আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা বি আসমা ইকাল উজাম ওয়া উকসিমু আলাইকা বি নূরি জিব্রাইল ওয়া বি হাউলি মিকাইল ওয়া বি কুওয়াতি ইসরাফিল ওয়া বি সাইফি আজরাইল ইফতাহিলি বাবা মালাকুতিকা ওয়া আরিনি মাতা শাও মিন গাইবিকা ওয়ালা তাজালনি মিনাল হালিকিন। অর্থ: হে আল্লাহ, আমি তোমার মহান নামগুলোর দোহাই দিয়ে আশ্রয় চাই। জিব্রাইলের নূরের দোহাই, মিকাইলের ভয়ের দোহাই, ইসরাফিলের শক্তির দোহাই, আজরাইলের তলোয়ারের দোহাই। আমার জন্য খুলে দাও তোমার মালাকুতের দরজা। আমাকে দেখাও তোমার ইচ্ছে মতো গায়েব। আমাকে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করো না। শিক্ষা: ফেরেশতাদের নামও আল্লাহর ইলমের দোহাই দিয়েই শক্তি পায়। অধ্যায় ৮, সুমেরীয় রহস্য। সুমেরীয় ট্যাবলেটে অদ্ভুত হরফ পাওয়া যায়। এগুলো দিয়ে তারা ভাগ্য নিয়ন্ত্রণ করতে চাইত, কিন্তু যারা আল্লাহকে ডাকত তারা বুঝত সব নিয়তি আল্লাহর হাতে। অধ্যায় ৯, আল্লাহর হারানো নাম। আউলিয়ারা বলেন, আল্লাহর এক নাম এখনও আড়ালে আছে, যদি তা প্রকাশিত হয় দুনিয়া কেঁপে উঠবে। এজন্যই অনেকে বলে আল-হিকমাহ আস-সাওদার ভেতরেই সেই নাম লুকানো। অধ্যায় ১০, রিচুয়াল ৩, লহে মাহফুজের রহস্য। শর্ত: রাতের শেষ প্রহর, তাহাজ্জুদ নামাজের পর। পদ্ধতি: ১, ২ রাকাত নফল পড়ুন। ২, সিজদায় কান্না করুন। ৩, তিনবার তওবা, ১১ বার দুরুদ পড়ে এই মন্ত্র ১০৮ বার পড়ুন। মন্ত্র: আল্লাহুম্মা বিহাক্কি লা ইলাহা ইল্লা আন্তা ওয়াবিহাক্কি কুরআনিকাল আজিম ওয়াবিহাক্কি সিরি লাউহিল মাহফুজ ওয়াবিহাক্কি দুআই আনবিয়াইকা ওয়া বিহাক্কি দুমুই ইবাদিকা সালিহিন উকসিমু আলাইকা আন তাকশিফা লি বাবাল মালাকুতি ওয়া তাজআল কলবি আমিরান বিজিকরিকা ওয়া তাইদ আন্নি কুল্লা শাইতানির রাজিম। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তোমার মহাকুরআনের দোহাই, লহে মাহফুজের রহস্যের দোহাই, নবীদের দোয়ার দোহাই, সৎ বান্দাদের চোখের পানির দোহাই, আমার জন্য মালাকুতের দরজা খুলে দাও, আমার অন্তরকে তোমার জিকিরে ভরিয়ে দাও, আমাকে প্রত্যেক শয়তান থেকে দূরে রাখো। শিক্ষা: আসল রহস্য কেবল আল্লাহর অনুমতিতেই প্রকাশিত হয়। অধ্যায় ১১, সাধকের পরীক্ষা। যে আল্লাহর জন্য ইলম নেয় সে আলোকিত হয়, যে অহংকারে নেয় সে অভিশপ্ত হয়। তাই প্রতিটি রিচুয়াল আসলে মানুষের অন্তরের পরীক্ষা। অধ্যায় ১২, মেধা ক্লাস অ্যাডভার্টাইজ। প্রিয় দর্শক, আজ আপনি ৩টি রিচুয়াল, মন্ত্র আর রহস্যের কিছু অংশ শিখলেন। ভিডিওতেই এত কিছু পেলেন, কল্পনা করুন মেগা ক্লাসে গেলে কত কিছু পাবেন। মনে রাখবেন, ইজাজত, গুপ্ত রহস্য তথা পরিপূর্ণ গুপ্ত নিয়ম ছাড়া এই জ্ঞান ব্যবহার করা যাবে না। আর পরিপূর্ণ গুপ্ত নিয়ম ভিডিওতে প্রকাশ করে দিলে আপনারা নিজেরাই এক একজন গুরু সেজে মানুষ ঠকাবেন এবং ক্ষতির সম্ভাবনাই বেশি হবে। এগুলো শুধুমাত্র মেগা ক্লাসে ইজাজত প্রাপ্ত শিষ্যদের শেখানো হবে। সকল শক্তির মূল উৎস আল্লাহ পাকের নাম, এটা আপনাদেরকে বুঝাতে ও প্রমাণ করতেই আজকের এই সাধনা আনলক করিলাম। তাই স্পষ্ট বলছি, আমার আয়ত্তে না থেকে কেউ সাধনা করে ক্ষতিগ্রস্ত হলে তার দায়ভার আমার নয়। ইজাজত পেতে ও পূর্ণ রহস্য সম্পর্কে অবগত হতে হলে আপনাকে মেগা ক্লাসে জয়েন করতেই হবে। মেগা ক্লাস আল-হিকমাহ আস-সাওদা, ১২টি টপিক। ১. আল-হিকমাহ আস-সাওদা, জন্মকথা ও ইতিহাস। কিভাবে এই অধ্যায় তৈরি হলো, কারা এটা লুকালো, কেন শতাব্দীর শতাব্দী গোপন রাখা হলো। ২. ফেরাউন ও আল-হিকমাহ আস-সাওদা, পিরামিড, রক্তের মন্ত্র, ফেরাউনের মমি সবই আসলে এই অধ্যায়ের ছায়া। ৩. হারুতমারুত ও আল-হিকমাহ আস-সাওদা, ফেরেশতাদের শিক্ষা, মানুষের পরীক্ষা আর গায়েবী ইলমের সাথে এই অধ্যায়ের সম্পর্ক। ৪. সুলাইমান আলাইহিওয়াসাল্লামের শিলমোহর ও আল-হিকমাহ আস-সাওদা, আংটির তিলিসম, জিনদের আনুগত্য আর এই অধ্যায়ের শক্তি। ৫. কালো হরফ ও আল-হিকমাহ আস-সাওদা, গোপন আরবি হরফ, ভয়ঙ্কর চিহ্ন আর কিভাবে এগুলো অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত। ৬. কাব্বালা, তন্ত্র ও আল-হিকমাহ আস-সাওদা, ইহুদি কাব্বালা, হিন্দু তন্ত্র, গ্রিক আলকেমি সব বিদ্যার উৎস এই অধ্যায়ের অদৃশ্য দরজা। ৭. আল-হিকমাহ আস-সাওদা রিচুয়াল, অন্ধকার রাতের সাধনা, অমাবস্যা ও পূর্ণিমার বিশেষ রিচুয়াল, ধূপ, পানি, রক্ত আর দোয়া। ৮. আল-হিকমাহ আস-সাওদা মন্ত্র, দোহাই ভিত্তিক দোয়া, ফেরেস্তা, লৌহে মাহফুজ, কুরআন, আল্লাহর নাম সব দোহাই দিয়ে গঠিত বিশেষ মন্ত্র। ৯. আল-হিকমাহ আস-সাওদা ও ফেরেস্তাদের জগৎ, কিভাবে এই অধ্যায় ফেরেস্তাদের মালাকুতের দরজা খুলে দেয়। ১০. আল-হিকমাহ আস-সাওদা ও আত্মার ভ্রমণ, রিচুয়ালের মাধ্যমে আত্মা শরীর ছেড়ে অন্য জগতে প্রবেশ করে, আধ্যাত্মিক ভ্রমণের রহস্য।
১১। আল-হিকমাহ আস-সাওদা ও হারানো নাম। আউলিয়ারা বলেন, আল্লাহর এক নাম এখনও আড়ালে আছে, যদি তা প্রকাশিত হয় দুনিয়া কেঁপে উঠবে। এজন্যই অনেকে বলে আল-হিকমাহ আস-সাওদার ভেতরেই সেই নাম লুকানো। ১২। আল-হিকমাহ আস-সাওদা চূড়ান্ত পরীক্ষা ও ইজাজতের রহস্য। কেন ইজাজত ছাড়া এই ইলম ধ্বংস ডেকে আনে, আর ইজাজত প্রাপ্ত সাধক কিভাবে আল্লাহর রহমতে আলোকিত হয়। উপসংহার। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনি যে রিচুয়াল, মন্ত্র আর রহস্য শুনলেন, এগুলো কেবল আল-হিকমাহ আস-সাওদার বাইরের স্তর। এই সামান্য অংশই যদি আপনার আত্মাকে কাঁপিয়ে তোলে, যদি আপনার অন্তরকে কাঁদায়, তাহলে ভেবে দেখুন মেগা ক্লাসে গেলে আপনি কি দেখবেন, কি শিখবেন। মনে রাখবেন, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। সব রহস্য, সব তিলিসম, সব মন্ত্র আল্লাহর পরীক্ষা ছাড়া কিছু নয়।
যে বান্দা তাওহিদে অটল, শুধু তার জন্যই এই এলেম রহমত হয়ে ওঠে, আর যে বান্দা শিরকের পথে যায় তার জন্য এই এলেম হয় গজব। আজ আপনি প্রমাণ পেলেন আল-হিকমাহ আস-সাওদা কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তবতার অদৃশ্য অধ্যায়। কিন্তু এই রহস্যের আসল দরজা তখনই খুলবে যখন আপনি ইজাজত নিয়ে প্রবেশ করবেন। TilismatiDuniyaর আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো tilismatidunia.com।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। TilismatiDuniyaর সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।